গহনা মহাদেবের সামনে নাচতে নাচতে মাথায় সাপ নিয়ে হাজির। অন্যদিকে গজরে আয়ুষ্মানকে বিয়ে করার জন্য আগুনের কুণ্ডলিতে বন্দি করে রেখেছে। নিয়ে এলাম গহনা সিরিয়ালের
তিনশো সাততম পর্বের সুন্দর একটি এক্সপ্লেনেশন।
তাই মূল টপিকে যাওয়ার আগে আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে অবশ্যই নিজের বোন মনে করে সাবস্ক্রাইব করে দিন। আর গহনা সিরিয়ালের
তিনশো সাততম পর্বের শুরুতেই আমরা দেখি
কি শক্তি সিং সে গহনাকে জবরদস্তি বিয়ে করার জন্য এক অভিনব ফন্দি এঁটেছে। আর পেছনে কাচের জারের ভেতর গহনার পিসি, শাশুড়ি এবং চাচিকে মুখে টেপ মেরে আটকে রাখা হয়েছে। এখানে শক্তি সিং হুমকি দেয় ওই জারের ভেতর নাকি এক বিশেষ চটচটে পদার্থ আছে। গহনা যদি তার গলার মালা খোলার চেষ্টা করে তবে সেই আঠা গহনার পরিবারের ওপর পড়বে এবং তারা নাকি মোমের মূর্তিতে পরিণত হবে। গহনা বেচারি তো ভয়েই শেষ হয়ে গেল। সে বারবার বলছে, এসব কি করছো শক্তি সিং? কিন্তু শক্তি সিং তো নাছোড় বান্দা, সে বিয়ে করবেই। এরপর আমরা দেখতে পাই শক্তি সিং পকেট থেকে এক তারা কাগজ বের করে গহনার হাতে ধরিয়ে দেয়। এগুলো নাকি ডিভোর্স পেপার এবং দাবি করা হচ্ছে আয়ুষ্মান নিজে সেখানে সই করেছেন। গহনা তো বিশ্বাসই করতে পারছে না। সে জানে তার ডাক্তারবাবু তাকে কতটা ভালোবাসেন। শক্তি সিং বলছে গজরের পেটে কোনো বাচ্চা নেই, সব নাটক। মানে এতদিনের সব ষড়যন্ত্র সে এক নিমেষেই গহনার সামনে স্বীকার করে নিল, কারণ সে জানে গহনা এখন তার হাতের মুঠোয়। মোবাইলে একটি ভিডিও দেখায় গহনাকে। ভিডিওতে দেখা যাচ্ছে ডাক্তারবাবুও বিয়ের মণ্ডপে বসে আছেন আর তার পাশে কোণে সেজে বসে আছে গজরি। মানে একই সময়ে দুটো বিয়ে হচ্ছে, একদিকে গহনার সাথে শক্তি সিংয়ের জবরদস্তি বিয়ে আর অন্যদিকে ডাক্তারবাবুর সাথে গজরির কিডন্যাপ করে বিয়ে। গহনা তো ভিডিও দেখে আকাশ থেকে পড়ল। ডাক্তারবাবুকে এমন অসহায় অবস্থায় সে আগে কখনো দেখেনি। শক্তি সিং গহনাকে বলে, দেখলে তো ডাক্তারবাবু তোমাকে বাঁচাতে আসবে না, কারণ সে নিজেও এখন ফেঁসে গেছে। শক্তি সিং গহনার হাতে বিয়ের লেহেঙ্গা তুলে দেয় এবং বলে, যাও তৈরি হয়ে এসো, নইলে তোমার ফ্যামিলি শোপিস হয়ে যাবে। গহনা কেঁদে কেঁদে লেহেঙ্গা নিয়ে চলে যায়। অন্যদিকে গজরির দাদি বন্দুক হাতে দাঁড়িয়ে আয়ুষ্মানকে হুমকি দিচ্ছেন। মাথায় বন্দুক ঠেকিয়ে বলা হচ্ছে বিয়ে করতে। ডাক্তারবাবু স্পষ্ট জানিয়ে দেন, প্রাণ গেলেও এই বিয়ে আমি করব না। তখন ওই মহিলা এক রিমোটের বোতাম টেপেন আর সাথে সাথে মণ্ডপের চারপাশ দিয়ে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। মানে পালানোর সব রাস্তা বন্ধ। এটাকে বলা হচ্ছে আগুনের খাঁচা। গজরি তাকে বারবার অনুরোধ করছে বিয়েটা করে নিতে, কিন্তু ডাক্তারবাবুর জেদ, তিনি গহনার সাথে বিশ্বাসঘাতকতা করবেন না। পরের সিনে দেখতে পাই গহনা তৈরি হতে গিয়ে দেখে ঘরে মহাদেবের মূর্তি। সে কান্না ভেঙে পড়ে এবং মহাদেবের কাছে বিচার চায়। সে বলে, আমাদের এই জুটি আপনি বানিয়েছেন, আজ এই বিপদ থেকে আপনিই উদ্ধার করুন। গহনা যখন আকুল হয়ে প্রার্থনা করছিল তখন ব্যাকগ্রাউন্ডে শিব তাণ্ডব স্তোত্রম বাজতে শুরু করে। গহনা নাচ শুরু করে। এটা কোনো সাধারণ নাচ নয়, এই যেন এক রুদ্রমূর্তি। সে এক হাতে প্রদীপ নিয়ে মহাদেবের সামনে নাচছে।
হঠাৎ কোথা থেকে যেন এক বিশাল সাপ গহনার পেছনে চলে আসে। সাপটি গহনার মাথার ওপর ফনা তোলে, ঠিক যেন শেষ নাগ। সাপটিকে দেখে গহনা ভয় পায় না, বরং সে বুঝতে পারে এটা মহাদেবের আশীর্বাদ। সে সাপটিকে প্রণাম করে এবং বলে, আমি জানি আপনি আমাকে রক্ষা করবেন। শেষ দৃশ্যে আমরা দেখি সাপটি গহনার মাথার উপর মুকুটের মতো অবস্থান করছে এবং গহনার কনফিডেন্স ফিরে এসেছে। সে মনে মনে ঠিক করে নেয় সে এই দিয়ে হতে দেবে না। অন্যদিকে ডাক্তারবাবু আগুনের মাঝখানে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছেন তিনি গহনার কাছে ফিরেই যাবেন। গল্পের মোড় এখন কোন দিকে যাবে? গহনা কি ওই সাপের সাহায্যে শক্তি সিংকে ভয় দেখাবে, নাকি ডাক্তারবাবু আগুনের খাঁচা ভেঙে বেরিয়ে আসবেন? সব মিলিয়ে পরবর্তী এপিসোড যে আরও ধামাকা হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, গহনা কি পারবে এই বিপদ থেকে তার পরিবারকে এবং ডাক্তারবাবুকে বাঁচাতে, নাকি শক্তি সিং জিতে যাবে? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।